হ্যালো, আসসালামু আলাইকুম। মেহের আফরোজ শাওন নিয়ে কথা বলতে চাই। অনেকেই মেহের আফরোজ শাওনকে নিয়ে আমি স্ট্যাটাস দেওয়াতে অনেকে পক্ষে কথা বলেছেন, অনেকে বিপক্ষে কথা বলেছেন। যারা বিপক্ষে কথা বলেছেন তারা আওয়ামী লীগের নেতাকর্মী, সেটা বোঝাই যায়। যাই হোক, আমি কোনো দলই করি না, আগেও বলেছি এখনো বলছি, আমি কোনো দলের পক্ষপাতিত্ব করি না। তবে সাদা চোখে যেটা দেখা যায়, যেটা মানুষ প্রকাশ্যে করে, সেটা নিয়ে কথা বলতেই পারি। হ্যাঁ, মেহের আফরোজ শাওনকে গতকালকে ডিবি কর্মকর্তারা আটক করেছেন। আহ শোনা যাচ্ছে তাকে রিমান্ড আবেদনও করা হতে পারে। এমনকি তাকে তিনি গতকালকে যাওয়ার পরপরই নাকি ডিবি কার্যালয়ে অসুস্থ হয়ে পড়েন। যাই হোক, উম ওনার দুটো বাচ্চা আছে, সেদিক থেকেও বিবেচনা করলে মনে হয় যে বাচ্চাগুলোর জন্য আসলে ওনাকে আটকে না রাখাই উচিত। তবে আমি যেটা বলবো, উনি আহ স্বৈরাচারী শাসক যাকে আমরা বলছি শেখ হাসিনা, ওনার বিগত ষোলো বছরের কর্মকাণ্ড আমরা সবাই জানি, এটা নিয়ে নতুন করে বলার কিছু নাই। তবে এই পাঁচই আগস্টের পর থেকে যেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা সব পলাতক, দেশের বাইরে চলে গেছেন, যারা আটক হয়েছেন হয়েছেন, আহ কিন্তু এই মেহের আফরোজ শাওন কিন্তু তার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভীষণ সরব ছিল। উম তিনি খুবই আহ মানে মানুষজনের স্ট্যাটাস গুলো, মানুষজনের বিভিন্ন কর্মকাণ্ড দেখে তিনি সাথে সাথে স্ট্যাটাস দিয়ে দিতেন। তো তখনই ওনার ভাবা উচিত ছিল যে আমি যে এরকম আহ উস্কানিমূলক স্ট্যাটাস দিচ্ছি বা লেখা লিখছি, আহ এখানে তো আমার একটা, আমি আটক হতেই পারি, এটা ওনার জানা উচিত ছিল। তো উনি জানেও, উনি হয়তো বা জেনে বুঝেই করেছেন। অনেকে দেখলাম লিখেছেন যে সবাই চুপ করে থাকবে কেন, এটা নাকি বাক স্বাধীনতা, ওরও বলার স্বাধীনতা আছে। অবশ্যই স্বাধীনতা আছে, তবে ভুল আর শুদ্ধটা তো আপনাকে বুঝতে হবে। যেখানে আহ প্রকাশ্যে যেটা প্রমাণিত শেখ হাসিনা বিভিন্ন রকম অপরাধ করেছেন, কত মানুষকে ফাঁসিতে ঝুলিয়েছেন, কত মানুষকে অপরাধ না করেও নিজের হিংসা চরিতার্থ করার জন্য আহ তিনি কত মানুষকে শাস্তির আওতায় নিয়েছেন সেটা সবাই জানেন। কত বিএনপি নেতাকর্মী, কত জামাত নেতাকর্মী, বিভিন্ন সাধারণ মানুষ, আহ যাদেরকেই তিনি নিজের হুমকি মনে করেছেন তাদেরকেই তিনি বিভিন্ন মামলার বেড়াজালে আটকে রেখেছেন বছরের পর বছর, সেই পনেরো ষোলো বছর ধরে আটকে রেখেছেন। আহ এদিকে দেখেন বিডিআর বিদ্রোহের কথা যদি বলি, কত যারা মারা গেছেন যে অফিসাররা, তারা তো মারাই গেছেন, কিন্তু কত নিরীহ বিডিআর অফিসাররা সেই ষোলো সতেরো বছর ধরে জেল খেটেছে, তাদের পরিবার দেখেছেন তারা যখন মুক্ত হয়েছে তাদের পরিবারগুলোর কি অবস্থা। সেই হাসিনার পক্ষে আপনি কথা বলছেন দেশের মাটিতে বসে, বিদেশেও না, আপনি দেশের মাটিতে বসে। আপনার ভাবা উচিত ছিল যে আমাকে ছাড় দেয়া হবে না। অনেক ছাড় দেয়া হয়েছে, পাঁচই আগস্টে বহুদিন ছয় সাত মাস হয়ে গেছে, অনেক ছাড় দেয়া হয়েছে। আপনি কাদের সম্পর্কে স্ট্যাটাস দিতেন? আহ সেই ছাত্র জনতার সম্পর্কে। আপনি ছাত্র জনতা সম্পর্কে স্ট্যাটাস দিতেন, যেখানে বড় বড় আওয়ামী লীগের বাঘা বাঘা নেতারাও চুপ করেছিল। তো যাই হোক, আমি বলবো যে হয়তো আপনি সাহস দেখাইছেন। তবে আমি ব্যক্তিগতভাবে যদি বলি, ব্যক্তিগতভাবে আমি এই মেহের আফরোজ শাওনকে একদমই পছন্দ করি না। অনেকে বলেছেন আমি এ ধরনের স্ট্যাটাস কেন দিচ্ছি, আপনি কি ফরেস্টগার, আপনি কি, আপনি নিজের দিকে তাকান। অনেকে এই ধরনের কমেন্টস আমারে করেছে। আরে ভাই, আমি জানি আমি আহ বোরখা পরে চলি না, আমি মুখ ঢেকে নেকাব পরে চলি না, তবে আমি মুসলিম, আমি ইসলাম ধর্ম পালন করি, আমি জানি আমার কতটুকু লিমিট থাকা প্রয়োজন। আহ সেটা আমি জানি, কিন্তু এই মহিলা জানে না। এই ভদ্র মহিলাকে আমি এই মেহের আফরোজ শাওনকে আমি সেদিন থেকে অপছন্দ করি যেদিন তিনি যেদিন আমাদের আহ দেলোয়ার হোসেন সাঈদী মারা গেছেন, সেদিন ঠিক দশ মিনিটের মাথায় তো শেখ হাসিনাকে খুশি করার জন্য হোক বা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে খুশি করানোর জন্য হোক কিংবা বড় ধরনের পদ পাওয়ার জন্য হোক, তিনি সাথে সাথে একটি কমেন্টস করেছেন। কমেন্টসটা আমি দেখে পড়তে চাই। আমি কমেন্টসটা নিজেও ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি। ঠিক আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী মারা যাওয়ার ঠিক দশ মিনিটের মধ্যে উনি স্ট্যাটাসটা দিয়েছিলেন। উনি লিখেছেন, উফ, কারো মৃত্যুতেও যে মনের মধ্যে এতটা আনন্দ অনুভব হয়, চান্দের হুজুর না মরলে বুঝতেই পারতাম না। চান্দের হুজুর কেন বলছে বুঝেন? অনেকে ওনাকে যারা ভালোবাসেন, ওনাকে যারা উম কোরআনের পাখি বলে ডাকেন, যারা ওনার খুব ভক্ত এই দেলোয়ার হোসেন সাঈদীর, তারা কিন্তু ওনাকে অনেকে একবার একটা ছড়াইছিল যে ওনাকে চাঁদে দেখা গেছে, তারপর থেকে উনি মেহের আফরোজ শাওন ওনাকে চান্দের হুজুর বলে। তো উনি যদি জীবিত থাকতো তাহলে কথাটা একরকম হতো। একজন মৃত মানুষ যিনি আমাদের ইহজগৎ থেকে চলে গেছেন, একজন মানুষ যখন পৃথিবী ছেড়ে চলে যায় তার কি কোনো কোনো কিছু বোঝার, কোনো কিছু শোনার সেই ইয়ে থাকে? আর আমি যদি আহ ধরেন যে ইসলাম ধর্ম আহ পালন করি, আমি যদি মুসলিম হই, আমার ভিতরে তো একটা ভয় ভীতি থাকা উচিত, আমি কোন লেখাটা লেখা উচিত আর কোন লেখাটা লেখা। আরে মানুষ তো চরম শত্রু মারা গেলেও তার জন্য দোয়া করে যে আল্লাহ যা করছে করছে, তাকে তুমি বেহেশত নসিব করো। আমরা তো এই কথাটা চরম শত্রু মারা গেলেও বলি, চরম শত্রু মারা গেলেও বলি যে হ্যাঁ এই লোকটা বা এই মানুষটা আমার জন্য অনেক ক্ষতি করছে, তাও আমি দোয়া করি তাকে যেন আল্লাহ বেহেশত নসিব করেন। বলি না আমরা? বলি। কেন কেন বলি? আমরা আল্লাহকে ভয় করি, সেজন্য কথা বলি। এখন বলবেন আপনি তো মাথায় কাপড় দেন না, আপনি আবার আল্লাহকে কি ভয় করেন? সেটা ওই যে বললাম না, আমি আমার ধর্ম কিভাবে পালন করি, আমি মন থেকে আল্লাহকে কতটা বিশ্বাস করি, মন থেকে ইসলাম ধর্মকে কতটা বিশ্বাস করি, সেটা আমার মধ্যেই আমি ক্যারি করি। কিন্তু আমি এই ভদ্র মহিলার মতো প্রকাশ্যে বলি না যে আল্লাহ তালার এই ইয়ে, আল্লাহ তালার ওইটা, এটা খারাপ, ওইটা ঠিক না, এরকম সমালোচনা করি না। দেখেন যে মহিলা একজন মৃত ব্যক্তিকে নিয়ে ধরনের স্ট্যাটাস দিতে পারে, সেই সময় যখন তিনি স্ট্যাটাসটা দিয়ে দিয়েছিলেন সে সময় আমি news করেছিলাম এটা নিয়ে, সেই নিউজটা অনেক viral হয়েছিল। তো এটা আপনাদেরকে আবার আমি মনে করিয়ে দিলাম যে প্রকৃতি ফিরিয়ে দেয় সবকিছু, তাকে প্রকৃতি ফিরিয়ে দিয়েছে। তিনি যেই যেই অপরাধগুলো করেছিলেন সেটার একটা শাস্তি, আমি জানি উনি বেশি দিন আটক থাকবেন না, কারণ ওনার অনেক শুভাকাঙ্ক্ষী আমাদের উপদেষ্টাদের মধ্যে আছেন, আমি সেগুলোর নাম বলতে চাই না, নিজে কোনো বিপদে জড়াইতে চাই না নাম বলে, কারণ আমি কোনো যে আমি যেহেতু কোনো রকম আহ কি বলে দলীয় দলীয় কোনো কাজের সাথে যুক্ত না, সে তো আমি কেন এইসব নিয়ে কথা বলতে যাব। হ্যাঁ, তবে আমার চোখে যেটা খারাপ লাগবে আমি সেটা বলবো। ওই যে বললাম বাক স্বাধীনতা, অনেকে ওনাকে নিয়ে বলছেন বাক স্বাধীনতা প্রকাশ করতে গেছে, বাক স্বাধীনতা দেখাইতে গেছে, দেখে আটক করছেন না। আপনি কাউকে কটাক্ষ করে কথা বলবেন, এটাকে বাক স্বাধীনতা বলে না। যেমন আপনার অপরাধটা আমি ধরিয়ে দেওয়ার জন্য আমি ভিডিও বানিয়েছি, সেটা আমি বলতে পারি আপনার এই জিনিসটা খারাপ লেগেছে, এটা নিয়ে আমি কথা বলছি, কিন্তু আমি মানুষকে উস্কে দিচ্ছি না। আবার আরেকটি ব্যাপার, আমি আপনাকে সেদিন থেকেও পছন্দ করি না যেদিন আপনি হুমায়ুন আহমেদের মতো একজন লেখক, একজন সবার প্রিয় একজন লেখককে, হ্যাঁ আপনি বলবেন যে আপনারা হয়তো অনেকেই বলবেন হুমায়ুন আহমেদের কি দোষ ছিল না? অবশ্যই ছিল, এক হাতে তালি বাজে না। তবে এই পুচকা মেয়ে থাকা অবস্থায় আপনি হুমায়ুন আহমেদকে যেভাবে নিজের কবজায় নিয়ে এসেছিলেন, আমি এটা বিশ্বাস করি একটা ছেলের থেকে একটা মেয়ের কাউকে কবজা করার পাওয়ার, এটা আমি একদম, আপনারা যে যাই বলেন না কেন, অনেকে বলবেন মেয়ে হয়ে মেয়ের শত্রু, বলেন সমস্যা নাই, আমি আমি তো একটা মেয়ে হয়ে মেয়ে দেখেই আমি এটা উপলব্ধি করে বলতে পারছি যে একজন মেয়ের এতটা ক্যাপাবিলিটি থাকে একটা পুরুষের থেকে বা একটা ছেলের থেকে, একটা মানুষকে আয়ত্ত করার ক্যাপাবিলিটি, একটা মানুষকে কবজা করার ক্যাপাবিলিটি, এটা কিন্তু একটা পুরুষের থেকে, একটা ছেলের থেকে একটা মেয়ের অনেক বেশি থাকে। আপনি দেখেন একই এইজের একই দিনে জন্মগ্রহণ করছে একটা ছেলে একটা মেয়ে, আহ কার ম্যাচুরিটি আগে আসে? একটা মেয়ের ম্যাচুরিটি আগে আসে একটা ছেলের থেকে। এটা আপনি দেখবেন ম্যাট্রিক পাস করা একটা ছেলেকেও দেখবেন, মানে এসএসসি দেয় একটা ছেলেকেও দেখবেন, এসএসসি দেয় একটা মেয়েকেও দেখবেন, দেখবেন মেয়েটাকে আহ একদম হাতে পায়ে মনে হচ্ছে যে সে, এমনকি মেধাগত দিক থেকে মানসিক দিক থেকেও মেয়েটা যতটা পরিণত হয়ে যায়, একটা ছেলে কিন্তু ইন্টার পাস করার পরেও ততটা পরিণত বোঝাও যায় না, হয়ও না। হ্যাঁ, এটা হয়তো আল্লাহর প্রদত্ত, আল্লাহ আমাদেরকে এরকম একটা পাওয়ার দিয়ে দিয়েছেন। আমরা দেখবেন কোন ছেলেটা আমাদেরকে ভালোবাসে, কোন ছেলেটা আমাদেরকে কি বলতে চায়, কোন ঘটনাটা কি ঘটতে চাচ্ছে, এগুলো একটা ছেলের থেকেও আমরা মেয়েরা কিন্তু এটা অনেক আগে আঁচ করতে পারি। ইভেন কারো চালচলন দেখলেই সেটা আমরা বুঝতে পারি। এই মেয়েদের এই ক্যাপাবিলিটিটা আল্লাহ মনে হয় নিজে থেকেই আহ ধারণ করে দিয়ে দিয়েছেন। আমি সেটা নিজেকে দিয়েই উপলব্ধি করি। তো নিশ্চয়ই এরকম সব মেয়েই, তাই না? নিজেকে দিয়ে বিচার করলে আমি বুঝতে পারি। তো এই হুমায়ুন আহমেদকে ক্যাপচার করার জন্য নিশ্চয়ই এই মেহের আফরোজ শাওন এমন এমন কিছু করেছেন যে কারণে হুমায়ুন আহমেদ মেহের আফরোজ শাওনের দিকে ঝুঁকতে বাধ্য হয়েছেন হয়েছেন হে মেহের আফরোজ হুমায়ুন আহমেদের প্রথম আরে গুলতেকিনের সাথে যে বিয়েটা, সেটাও কিন্তু তার প্রেমের বিয়েই ছিল। তাহলে প্রেমের বিয়ে থাকলে প্রেমের সম্পর্ক থেকে ছিন্ন করে একটা মেয়ের প্রেমে পড়া, এটা কোনো মেয়ের প্ররোচনা, মেয়ের কোনো ইঙ্গিত, মেয়ের কোনো কি বলে উম তাকে আকৃষ্ট করার ক্ষমতা না হলে বা না দেখালে একটা একজন লোক তার দিকে আকৃষ্ট হতে পারে না। সে জেনে শুনে একজন বিবাহিত পুরুষ, জেনে শুনে একজন এতগুলো বাচ্চার বাবার সাথে প্রেমের সম্পর্কে জড়িয়েছে, দেন বিয়ে করেছে। ইভেন এই যে নুহাশ পল্লী, এই যে হুমায়ুন আহমেদের এত এত সম্পদ তিনি আঁকড়ে ধরে বসে আছে, আমরা দেখেছি নুহাশ পল্লী ওনার আন্ডারে আছেন। আপনারা কি মনে করছেন উনি এখনো বিয়ে করে নাই, হুমায়ুন আহমেদকে নিয়ে বসে আছে? বিয়ে করবে কেন? হুমায়ুন আহমেদের যেই আহ হুমায়ুন আহমেদ যেই কি বলে এটাকে কি বলে, কি বলবো আমি, কি দিয়ে হুমায়ুন আহমেদ নামটার সাথে যেই যেই সম্মানগুলো যুক্ত আছে, উনি যদি কাউকে এখন বিয়ে করে সে সম্মানটা থেকে উনি ছিটকে পড়বে। তো প্রশ্নই আসে না বিয়ে করার। ওনার কথাবার্তায় দেখবেন অনেক চাটুকারিতা, উনি অনেক ভালো বক্তা, মানে উনি অনেক ভালো কথা বলতে পারেন। দেখবেন আপনি হুমায়ুন আহমেদ যখন মারা গেছেন তখন দেখবেন কিভাবে ওনার ভয়েস রেজ উনি করেছেন, মানে প্রথম স্ত্রী যাতে হুমায়ুন আহমেদকে নিয়ে তাদের আন্ডারে নিয়ে কবর দিতে না পারে সেটাও তিনি নিশ্চিত করেছিলেন। এইসব কর্মকাণ্ড থেকেই আমি ওনাকে অপছন্দ করি। ইভেন এই যে বললাম দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের কে দেয়া স্ট্যাটাস থেকে তাকে আমি অপছন্দ করি। এমনকি এই পাঁচই আগস্টের পর থেকে ওনার যেই কর্মকাণ্ডগুলো দেখছি এগুলো দেখে ওনাকে আমি অপছন্দ করি। তো আমার অপছন্দের কথা আমি বলেছি, আপনাদের কারো পছন্দ হইতেই পারে আবার নাও হইতে পারে, তাতে আমার কিছু যায় আসে না। সবারই একটা পেজ আছে, দেখাই যায়, এমন কোনো লোকের পেজ নাই এখন আর সেটা দেখা যায় না, খুব কমই দেখা যায়, রেয়ার। তো আপনারা আপনাদের ভয়েস রেজ করেন, আপনারা যদি পছন্দ করেন ওই মহিলাকে নিয়ে কথা বলেন। আর যারা আমাকে গালাগাল দিতে আসবেন আওয়ামী লীগের নেতাকর্মী যারা, তাদেরকেও বলবো সাবধান হয়ে যান। সাবধান হয়ে যান কেন বলবো, যে এই যে ছাত্র জনতার দল যারা স্বৈরাচারী শাসককে দেশ থেকে হটাতে বাধ্য করেছে বা সমর্থ হয়েছে, তারা জয়ী হয়েছে, কত মানুষ নির্যাতিত হয়েছে শেখ হাসিনার দ্বারা, আপনারা যেন তাদের দ্বারা কোনো রকম ক্ষতির সম্মুখীন না হন। নিজে নিজে খেয়ে পরের, কি বলেন একটা কথাই আছে না, নিজের খেয়ে পরের যাত্রা করার দরকার নাই, নিজেরটা নিজেই বোঝেন। আপনারা কি মনে করেন দেশের রাজনীতি আছে? রাজনীতি থেকে চলে আসেন, কারো আর হাসিনা হাসিনা করেন না, কারো কিছু করেন না, যেটা ঠিক সেটাকে ঠিক বলার চেষ্টা করেন, যেটা ব্যাঠিক সেটাকে ব্যাঠিক বলার চেষ্টা করেন। ইভেন নিজের বউ বাচ্চাদেরকে নিয়ে একটু শান্তিতে থাকেন। কেন বলবো, দিন শেষে আমরা সবাই মারা যাব, সবাই চলে যাব, কিন্তু অপমৃত্যু কারো না হোক সেটা আমি কামনা করি। তো আমার কথা ভালো না লাগলে আমাকে ইগনোর করবেন, স্কিপ করবেন, আমার কমেন্টসে এসে কোনো রকম আজে বাজে কথা বলবেন না, বললে আমি তাদেরকে ব্লক করে দিব, কারণ আমি আমার কথা বলবোই, আপনাদের কারো কথায় থেমে থাকবে না। আমি যাকে অপছন্দ করি তার কথা আমি জোর গলায় বলবো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।